আরেকটা দাদা আমি বলতে চাই, যিনি এখানে আসতে পারেননি, আমি দূর থেকে নমস্কার জানাচ্ছি আমাদের দেবাঙ্কর দা, দীপঙ্কর দাকে।
বলুন। দীপঙ্কর দাকে। হ্যাঁ, তো দীপঙ্কর দাও আপনাকে অনেক হেল্প।
অনেক অনেক হেল্প করেন, যেহেতু ট্রেনিং দিয়েছে, ট্রেনার দেওয়ার পরে যে আমি চিনি না কাউকে, কিন্তু এটা না যে অনেকে হয় না যে ট্রেনিং নিয়ে নিলাম কিন্তু কাজ শেষ, সে কী করে আপনি চাষ করবেন, কীভাবে ব্যবসা করবেন সেটা আপনার বুঝুন, কিন্তু এটা না, এটা একবার 100-এ 100% বলি, দাদারা যে হেল্প করেন এর থেকে আর বলার কিছু নেই।
হ্যাঁ ঠিক, শেষ বুঝুন। হ্যাঁ, হেল্প পান তো?
হ্যাঁ, না ডাক্তার না, আগে আমি ডাক্তার আমার 5000 6000 এরকম বিল করতো, এরকম বিল আসতো, কিন্তু ডাক্তার বলতো না কি দিচ্ছে না দিচ্ছে, বলছে তোমার গ্রোথ হবে, ঠিক হবে, কিছু হবে না, রোগ জ্বালা।
ডাক্তার ডাকতে হয় এরকম বিল করতে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তার সাথে বাচ্চা মরে যায়।
তার সত্ত্বেও বাচ্চা মরে যায়, তার সত্ত্বেও বাচ্চা মরে গেছে, 10টা 12টা এরকম বাচ্চা মরেছে।
আচ্ছা, এখন কি আবার বাচ্চা মরছে নাকি?
না, এখন আর বাচ্চা একটাও নষ্ট হয়নি।
নষ্ট হয়নি। নমস্কার, উত্তরণ কৃষিতে সবাইকে স্বাগত। উত্তরণ কৃষির একটা নতুন পর্বে আজ আমরা মেদিনীপুর আছি, অর্থাৎ মেদিনীপুর টাউন থেকে ডালমিয়া সিমেন্টের কাছে বইছি। তো এখানে দেখাবো বহুদিন ধরে এক ফার্মার farm করছেন এবং আমাদের কাছ থেকে ট্রেনিংও নিয়েছিলেন pig farm training and research institute of India. তো এখানকার ট্র্যাডিশনাল ফার্মার কী করে কমার্শিয়াল ফার্মিংয়ে নিজেকে কনভার্ট করেছেন, farming কীভাবে পরিচালনা করছেন, আর ছোট্ট ডোমেস্টিক্যাল farming থেকে কি করে কমার্শিয়াল ফার্মিংয়ে কনভার্ট করা যায় তার আইডিয়া যারা নিতে চাইছেন তাদের জন্য উপযুক্ত এই ভিডিওতে হবে। আর ভিডিওতে অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আছি আমার পাশেই ছোট্ট ফার্মটা, আর এই ফার্মটা ঢুকতে গেলে এন্ট্রান্সে গেট রেখেছি। এবং আমরা একটা জিনিস বলি যে farming লাইনে বায়োসিকিউরিটিটা অনেক জরুরি আছে। চারিপাশে ছোট্ট farm, বাজেটও অল্প, কিন্তু চারিপাশে তিনি একটা বাইরের অ্যানিমেল যাতে না ঢুকতে পারে, অন্য কোনো প্রাণী যাতে না ঢুকতে পারে তার ব্যবস্থা করেছেন, গেট সিস্টেম করেছেন। এবং দেখার সঙ্গে সঙ্গে এখানে হচ্ছে তিনি পটাশ জল রেখেছেন, যেটা বায়োসিকিউরিটির জন্য বাইরের কেউ এলে, হ্যাঁ, সেটা আমরা শেখাই, এটাও তিনি করেছেন। তো এবার আমি দেখাবো, ইনি হচ্ছেন এখানকার ফার্মার। দাদা নমস্কার, আপনার নামটা?
হ্যাঁ নমস্কার, আমার নাম হচ্ছে বাবলু মুর্মু, গ্রাম হচ্ছে বেউচা, থানা শালবনী, জেলা পশ্চিম মেদিনীপুর।
বেউচা, এটা পশ্চিম মেদিনীপুরের শালবনী থানা আর বাউচা গ্রাম, বেউচা গ্রাম।
শালবনী থানা, বেউচা গ্রাম।
তো কতদিন ধরে এই পেশার সাথে আপনি আছেন?
দাদা আমি এতে আছি 2024 থেকে।
2024 থেকে। আপনি তো খুব ভুল না করলে আমাদের কাছ থেকে ট্রেনিংও নিয়েছেন মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, ট্রেনিং নিয়েছি।
আচ্ছা, তো আগে কি আপনার তার আগে কি ছিল না 24 থেকেই শুরু করেছেন?
না, আগে ছিল যেমন পাড়া গ্রামে এক দুটো পুষে ঘরোয়াভাবে, সেইভাবে পুষতাম।
হ্যাঁ, আচ্ছা,
তো আমি চিন্তা ভাবনা করলাম, আমি তো ফ্যাক্টরিতে জব করি, আমার চিন্তা ভাবনা এলো শুধু কাজ করলে তো হবে না, কিছু একটা নিজে পার্সোনাল একটা বিজনেস করব।
হ্যাঁ, আচ্ছা,
সেই ভাবনা চিন্তা করে আমি ইউটিউব দেখি, দাদার চ্যানেলে আপনার চ্যানেলটা দেখে আমি সাবস্ক্রাইবার, তো সেই দেখে আমি চিন্তা করলাম এই জিনিসটা কি বাস্তব।
হ্যাঁ, আচ্ছা, অনেকক্ষণ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপরে আমরা তো এক দুটো চাষ করে থাকি, তারপরে দেখি আমি একটু বড় করে এবার চাষ করে দেখি এবার কি আছে এর মধ্যে।
হ্যাঁ, করে দেখি, আচ্ছা, তারপরে
সেই উদ্দেশ্যে আমি এই কাজটায় নেমে শুরু করেছি।
শুরু করেছেন। আচ্ছা, 2024-এর কোন মাস থেকে শুরু করেছেন এটা?
2024 থেকে প্রথম থেকে স্টার্ট করেছি।
হ্যাঁ, অ্যানিম্যাল কবে ঢুকেছেন?
অ্যানিম্যাল ঢুকিয়েছি 6 মাসে, হ্যাঁ
6 মাস, মানে আপনার জুন জুলাইয়ের দিকে আপনি।
জুলাইয়ের দিকে।
হ্যাঁ,
আর ট্রেনিংটা নিয়েছি 7-এর মাসে, মানে ট্রেনিংয়ের আগেই নামিয়েছি।
হুম,
তো আমি নামিয়েছি, একটা ভুল আমার হয়েছিল, লোকাল মাল নামিয়েছিলাম,
হ্যাঁ, আচ্ছা, মানে দেশি ব্রিড যেগুলো।
দেশি বিট।
আচ্ছা,
তো দেশি বিট আমি প্রথমে 5টা নামিয়েছিলাম আর দুটো লাজওয়ার্ড নামিয়েছিলাম, একটা বোর আর একটা মাদা আর কি।
হুম হুম
তো প্রথমে ওই লোকাল যে বিটগুলা, ওতে আমি প্রচুর লস খাই।
হুম, লস খেয়ে যান। আচ্ছা,
তারপরে আমি চিন্তা করলাম এই বিট তো চলবে না, আমার প্রফিট হচ্ছে না, সেই জন্য আমি এক ট্রেনিংয়ে যাওয়ার পরে তারপরে আবার মাল নামিয়েছি।
আচ্ছা, আবার মানে মানে মানুষের অনেক ধারণা থাকে, মানে গ্রাম বাংলা যে ব্রিডগুলো সব থেকে বেশি প্রচলন আপনাদের দিকে কালো ব্রিডটার একটা ডিমান্ড থাকে, কিন্তু কমার্শিয়াল পারপাসে যারা করছেন তাদেরকে বলবো অবশ্যই লার্জ হোয়াইট ইয়র্কশায়ার, ল্যান্ডেস এই ধরনের ব্রিডগুলো সিলেকশন করে কাজ করেন।
হ্যাঁ, কালো বিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তারপরে ধীরে ধীরে আপনার কি প্রোগ্রেস হচ্ছে, কি মনে হচ্ছে আপনার?
এখন মোটামুটি ভালোই লাগছে।
হ্যাঁ, আমাদের থেকে যে ট্রেনিং নিয়েছেন হেল্প পান মোটামুটি?
হ্যাঁ, এটা একবার 100-এ 100% বলি, দাদারা যে হেল্প করেন এর থেকে আর বলার কিছু নেই।
হ্যাঁ, হেল্প পান তো?
হ্যাঁ, না ডাক্তার না, আগে আমি ডাক্তার আমার 5000 6000 এরকম বিল করতো, এরকম বিল আসতো।
ডাক্তার ডাকতে হয় এরকম বিল করতে হয়? আচ্ছা,
কিন্তু ডাক্তার বলতো না কি দিচ্ছে না দিচ্ছে, বলছে তোমার গ্রোথ হবে, ঠিক হবে, কিছু হবে না, রোগ জ্বালা।
হ্যাঁ হ্যাঁ, তার সাথে বাচ্চা মরে গেছে।
তার সত্ত্বেও বাচ্চা মরে যায়, তার সত্ত্বেও বাচ্চা মরে গেছে, 10টা 12টা এরকম বাচ্চা মরেছে।
আচ্ছা, এখন কি আবার বাচ্চা মরছে নাকি?
না, এখন আর বাচ্চা একটাও নষ্ট হয়নি, 10টা বাচ্চা দিয়েছে, 10টা পারফেক্ট।
নষ্ট হয়নি, 10টা পারফেক্ট হচ্ছে।
হ্যাঁ
তো এইটা হচ্ছে ফার্মারের কনফিডেন্স। আর কনফিডেন্স হয় তার অভিজ্ঞতা থেকে, যত সে অ্যানিম্যাল নাড়বে। আর যে কোনো মানুষের তত্ত্বাবধানে একটা গাইডেন্স দরকার, তাই না?
হ্যাঁ,
পিছনে কেউ যদি একটু হেল্প করে, ব্যাক সাপোর্ট দেয়, তাতে কিন্তু মানুষ অনেকটা এগিয়ে যেতে পারে। তো দাদার farm টা অবশ্যই আমরা দেখবো এবার। দাদার farm সিমেন্টের ইট এবং এ দিয়ে মানে কনস্ট্রাকশন করেই করেছেন। আগে কি প্রথম যখন শুরু করতেন বা দেশি ব্রিড রাখতেন তখন কি এরকম ঘর করেছিলেন না কিভাবে কি করে?
না, এটা এমনি শুধু সেটটা নামিয়েছিলাম, তারপরে এই প্রাচীরটা ছিল চারদিকে, মানে পার্টিশনটা করা হয়নি।
হ্যাঁ, আচ্ছা, চারদিকে, আচ্ছা, পার্টিশন করা হয়নি, মানে এর ভিতর যেভাবে হোক থাকতো।
না, থাকতো। হ্যাঁ
তারপরে আপনি ট্রেনিং থেকে আসার পরে পার্টিশন করে আলাদা আলাদা ঘর করার জন্য রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ।
কিছু ঘর বড় করেছেন, কিছু ঘর ছোট করেছেন, এটা কিভাবে কি প্ল্যানিং করেছেন?
প্ল্যানিং বলতে ছোট আর বড় হচ্ছে, মায়ের ঘর হচ্ছে ছোট, আর যেটা কাটিং এর মাল জন্য যে ওরকম ফ্যাটেনের জন্য এটা বড় বড়।
মায়ের ঘর বা আচ্ছা, মানে ফ্যাটিনের ঘরগুলো ওটা বড়। আচ্ছা, বছরে আপনি কিরকম টার্গেট নিয়েছেন যে কতগুলো আমি ফ্যাটেনিং করব, কতগুলো আমি ব্রিডিং করব?
আমার এখন আপাতত সব মিলে 15টা হবে।
অ্যানিম্যাল কত আছে এখন? 15টা অ্যানিম্যাল আছে, ছোট বড় মিলে।
হ্যাঁ, ছোট বড় মিলে।
আচ্ছা, তো আগে অবশ্যই তো ধীরে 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 আপনি বাড়াতে থাকবেন নাকি?
হ্যাঁ, হুম।
এখানে লোকালের ডিমান্ড কেমন আছে?
ডিমান্ড প্রচুর আছে, মায়ের পেট থেকে বুক হয়ে যায় বাচ্চা।
মায়ের পেট থেকে বাচ্চা বুক হয়ে যায়, এতটাই ডিমান্ড?
হ্যাঁ, এতটা ডিমান্ড।
আচ্ছা, এটা যে বলে যে আমাদের আমাদের অঞ্চলে বা আমাদের গ্রামে দাদা বহু মানুষ বলে যে কালো অ্যানিম্যালের বেশি ডিমান্ড, আপনি তো বর্তমানে লার্জ হোয়াইট রেখেছেন, তো এর বাচ্চা কি ডিমান্ড হচ্ছে?
হ্যাঁ, এরও ডিমান্ড আছে।
এর ডিমান্ড আছে, মানে বিক্রি নিয়ে কোনো সমস্যা হচ্ছে না?
হ্যাঁ, না না, বিক্রি নিয়ে একদম সমস্যা নেই, মাল প্রোডাকশন দিতে পারছে না।
সমস্যা নেই, মাল প্রোডাকশন দিতে পারছেন না। তো এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের শালবনী, আর সেই জায়গার একটি বৌচি গ্রাম। তো সেই গ্রাম বেউচা, তো বেউচা গ্রামে এখানেও মানুষের সেইভাবে এগিয়ে যাওয়া এবং farming করা।
বেউচা বেউচা। হ্যাঁ,
আমরা একটু যদি ভিতরটা দেখি, এইটা দাদাকে দেখাতে বলবো। এখানে একটা দেশি ব্রিড না ক্রস ব্রিড, FM, হ্যাঁ F1 টাইপের একটা ব্রিড রেখেছেন, এবং তারও বাচ্চা কিছু সাদা কালো এই ধরনের বাচ্চা কিন্তু কিছু হয়েছে।
এটা করা হ্যাঁ হ্যাঁ। আরেকটা দাদা, আমি একটা এর মধ্যে কথা বলতে চাই, কিছু ফিডের নিয়ে বলতে চাই।
বলো।
আমি প্রথম পশুপতি খাওয়াচ্ছিলাম।
ফিট প্রথম পশুপতি খাওয়াচ্ছিল।
হ্যাঁ, পশুপতি ভালো, এটা খারাপ বলছি না, কিন্তু তার থেকেও স্টার ফিড আরও ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তুমি স্টার ফিড ব্যবহার করছো নাকি?
কেন? হ্যাঁ দাদা,
পেয়ে যাচ্ছ এখানে?
পেয়ে যাচ্ছি।
ব্যবহার করে কি মনে হচ্ছে বলো দেখি।
এই তো দেখুন, এই 13 দিনের বাচ্চা হচ্ছে, 13 দিনের বাচ্চা।
হ্যাঁ, 13 দিনের বাচ্চা, তাহলে মা দুধ ঠিকঠাক পাচ্ছে বলো?
হ্যাঁ,
মানে 13 দিনের বাচ্চা কতটা স্বতঃস্ফূর্ত। কত আগে তো তুমি মাল অ্যানিম্যাল করেছো দাদা,
প্রায় 5.5 কিলো 6 কিলো হয়ে গেছে।
হয়ে গেছে 5.5 কিলো 6 কিলো 13 দিনে চলে এসছে, 13 দিনে চলে এসছে।
হ্যাঁ, 13 দিনে চলে এসছে।
তো এটা ফিডের অবশ্য। আর এই অ্যানিম্যালগুলো তো খুব গ্লেজি লাগছে দাদা।
হ্যাঁ, এগুলো 5 মাস হচ্ছে, 5 মাস।
5 মাস হচ্ছে, মানে জন্ম থেকে 5 মাস।
হ্যাঁ, জন্ম থেকে 5 মাস।
তাহলে এ এভারেজ কিন্তু আমার যা মনে হচ্ছে 80-85 কিলো ওয়েট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, হুম,
তাহলে আমরা যেটা বলি জন্ম থেকে 6 মাসে 1 কুইন্টাল স্টার ফিডে, সেটা সম্ভব হয়?
সম্ভব হয়। ইয়েস, সম্ভব, সম্ভব হয়, ঠিক আছে, ঠিক ঠিক বলছে।
হ্যাঁ, তোমার কি মনে হচ্ছে সেটা ঠিক ঠিক বলছে কোম্পানি?
আমি তো নিজে ব্যবহার করছি না, আমি তো দেখতে পাচ্ছি।
তো
আমি পশুপতিও ব্যবহার করেছি, তা ইউনিকর্নও ব্যবহার করেছি, হ্যাঁ, তারপরে স্টার ফিড।
ইউনিকর্নও ব্যবহার করেছে, গিয়ে স্টার ফিড ব্যবহার করছে।
হ্যাঁ
অনেকে বলবেন গল্প কথা, আমি একটু আগিয়ে এসে একটু দাদাকে দেখাতে বলবো। এই ঘরটা দেখুন, হ্যাঁ দাদা এখানে কিন্তু এই একটা ব্র্যান্ড আপনারা সবাই জানেন, এই ব্র্যান্ডটা আগে ব্যবহার করতো নাকি?
হ্যাঁ, এই যে পশুপতি
হ্যাঁ, আচ্ছা এটাও করেছে, মানে এটা করেছে ব্যবহার, আবার ইউনিকর্নও ব্যবহার করেছে, ইউনিকর্নও ব্যবহার করেছে, তাই তো?
ইউনিকর্ন। হ্যাঁ
ও বাবা, ইউনিকর্নের অনেক বস্তা সাজানো। আর এখন সব কিছু বাদ দিয়ে স্টার ফিড ব্যবহার করছে, তাই তো?
হ্যাঁ,
তো মেন্টালি অনেকটা হ্যাপি। দেখুন অ্যানিমেলের সাইজ, মানে অ্যানিমেলের শাইনিং দেখুন কত সুন্দর হেলথ। এদের জন্ম থেকে 5 মাস। এই গিলগুলো কি ব্রিডিংয়ের জন্য রেখেছেন নাকি?
এগুলো ব্রিডিং এর জন্য।
ব্রিডিংয়ের জন্য।
হ্যাঁ,
তো মানে ফিড ব্যবহার করে আপনার কি মনে হচ্ছে, আগের থেকে তো ভালো রেজাল্ট?
আগের থেকে রেজাল্ট ভালো, উপরন্তু খাটালিও কম, খাটালি কম, গন্ধও নেই।
হ্যাঁ, খাটনি কম, গন্ধ।
দেখুন তো, এখানে আপনি বসে যে খাবার খেতে পারবেন, স্মেল পাচ্ছেন এখানে?
আচ্ছা দাদা, না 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 পাচ্ছি না। অনেকে বলে যে পিগারি farm মানে গন্ধের ব্যাপার, পাড়ার অবজেকশন বা মানুষ গন্ধ পাবে।
হ্যাঁ,
তো আপনার কি মনে হচ্ছে পিগারি farm, বর্তমানে যে পিগারি farm চলছে, এটা কি খুব গন্ধ লাগছে?
না, কিন্তু যারা জানে না একমাত্র তারাই এই ধরনের কথা বলে।
তারা এই ধরনের কথা বলে। ঠিক। তো আরও কিছু দাদার অ্যানিমেল আরও দেখবো, দেখতে দেখতেই আমরা কথাগুলো বলবো, কারণ তিনি ছোট পরিসরে শুরু করেছেন, কিন্তু টেকনোলজিটা একটু ভালোভাবে ব্যবহার করার করেছেন। এই দেখুন এখানে একটা মা আছে মনে হয় নাকি,
হ্যাঁ, এটি ক্রস হয়ে গেছে। এটা আগে প্রথমবার দিয়েছিল 9 পিস।
ক্রস হয়ে গেছে, আগে বাচ্চা দিয়েছিল? হ্যাঁ, 9 পিস বাচ্চা দিয়েছে, সে বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, 3 পিস আছে,
3 পিস রেখেছে, মানে 6টা বিক্রি করেছেন, 3টে রেখেছেন।
3 পিস রেখেছি।
হ্যাঁ, এই হচ্ছে দাদার ঘর। এখানেও একটা অ্যানিমেল রেখেছেন, এটা কি বোরের জন্য রেখেছেন নাকি
এটাও, হ্যাঁ, এটাও মাদা তৈরি হবে,
আলাদা রেখে দিয়েছেন? আচ্ছা, এখানটা একটা মাদার তৈরি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশেও দেখলাম একটা বোর আছে দাদার। এই যে এটা একটু ফোকাস করো দাদা, এটা একটা বোর, ঠিক আছে, একটা বোর রেখেছে, এটা বিডার, ঠিক।
বিডার
আর এইখানেও দুটো বাচ্চা আছে, 3টে বাচ্চা আছে, মানে ওই মায়ের যে বাচ্চাগুলো সেগুলো।
3টে বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
এ কতদিন বয়স এদের?
এগুলো 50-55 দিন হচ্ছে।
50 পর্যন্ত তো গ্রোথ তো ঠিকই আছে। এ তো সব তো মোটামুটি 12-14 কিলো করে হয়ে গেছে এগুলো। তো আপনাদের কিছু কথা,
এই বোর্ডটা দেখুন, এটা 10 মাসের বোর, প্রায় 2 কুইন্টাল হতে যাচ্ছে।
এই বোর্ডটা 10 মাসে 2 কুইন্টাল, 10 মাসে 2 কুইন্টাল হতে যাচ্ছে এই ফিট খাইয়ে।
10, হ্যাঁ, এই ফিট খাইয়ে।
আচ্ছা, আপনি অ্যাজ এ ফার্মার হিসাবে, হ্যাঁ বোঝা যাবে না নাকি?
আচ্ছা, বোর্ডটাকে আমি তুলছি, দেখুন, হয়তো শুয়ে থাকলে বোঝা যাবে না।
তো দাদা মানে এইটা হচ্ছে বড় জিনিস, আমরা দাদা একটু দূর থেকে ধরো জিনিস, যে ফার্মাররা যখন হ্যাপি থাকে, কোনো স্যাটিসফ্যাকশন থাকে, তখন মেন্টালি ভাবে আমরাও হ্যাপি হয়ে যাই। এই দেখুন একটা 10 মাসের বোট, প্রায় প্রায় 2 কুইন্টাল নাকি?
দেখুন 10 মাস। হ্যাঁ,
দেখুন, আর হাইট গ্রোথ, এ ক্রস কেমন করে দাদা?
করস বাম্পার।
ক্রস বাম্পার করে না?
হ্যাঁ,
তো এই হচ্ছে দেখুন জলও খাচ্ছে দাদা, এখনো পর্যন্ত জলের অটো ডিঙ্কার নিপিলও ঠিকঠাক লাগাতে পারেনি।
লাগাবো লাগাবো।
লাগাবেন। হুম। আচ্ছা, আপনি এইটা আমাদের বলেন যে বর্তমান যে পিগারির যে সিস্টেম এসছে সেইভাবে মেনে চললে লাভ হবে, না ট্রেডিশনাল খুদ কুড়ো বা বাড়ির জগাড়ু খাবার বা হোটেলে খাবার দিলে লাভ হবে?
দাদা দেখুন, আমি হোটেল খাবারও এনেছি আর খুদ খুঁড়াও এনেছি।
হোটেল খাবার খুদ কুড়ো এনেছেন?
খুদ খুঁড়া এনেছি আমি, গাড়ি গাড়ি আমাদের চাষ তো আছে, আমি ধান টান বিক্রি করতাম না, হ্যাঁ, সব আমি বানিয়ে আনতাম গাড়ি গাড়ি খাবার,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
পিক আপ ভ্যান করে আনতাম, কিন্তু সব খেয়ে শেষ হয়ে যেত, কিন্তু কাজের কিছু হচ্ছে না,
কাজের কিছু হচ্ছে না, মানে অ্যানিমালের গ্রোথই হচ্ছে না, মানে
এনে গ্রোথও হচ্ছে না, খাচ্ছে কিন্তু সারাদিনে 4 কিলো 5 কিলো করে খাচ্ছে, কিন্তু গ্রোথ হচ্ছে না।
খাচ্ছে, আচ্ছা, গ্রোথ হচ্ছে না।
আর এটা সারাদিনে আমি 2 কিলো দিই
2 কিলো দেন একটা অ্যানিমেলকে, তাতে তো আপনার গ্রোথ শাইনিং সব দিক থেকে তো ঠিক আছে।
একটা অ্যানিমেলকে।
দেখুন অ্যানিমেলও অনেক অ্যাক্টিভ আছে। আচ্ছা, আপনার বর্তমান জায়গায় দাঁড়িয়ে আপনার ফিউচার প্ল্যানিং বলুন। ঘর তো আপনি সেট মোটামুটি ভালো বানিয়ে নিয়েছেন, প্রায় 100-150 100 অ্যানিমেল থাকার মতো জায়গা করে নিয়েছেন, প্ল্যানিং কি আছে?
প্ল্যানিং আছে আরও বাড়ানোর জন্যে, আরও অ্যানিমেল বাড়াবো, প্লাস ওই পাশে জায়গা আছে ওই পাশেও বাড়াবো।
আচ্ছা, হ্যাঁ, ওই পাশে জায়গা আছে, ওই পাশেও বাড়াবে।
হ্যাঁ
ফিড যদি ঠিকঠাক থাকে আর যদি সঠিক ব্রিড হয়, এই ব্যবসার অবস্থান কি মনে হয় আপনার?
দাদা একটা কথা বলি, যদি প্রপার ফিড আর প্রপার বিট যদি থাকেন আপনাকে কেউ আটকাতে পারবে না।
বলুন। কেউ আটকাতে পারবে না, ঠিক আছে, মার্কেট নিয়ে তো কোনো চিন্তা নেই।
না, মার্কেট নিয়ে চিন্তা নাই,
আচ্ছা, তো আমি এইটুকু আপনাদের বলছি, এই দাদা
বায়ার তো এনি টাইম ঘুরছে, 10-15টা বায়ার এনি টাইম ঘুরছে।
10-15টা বাইরে নেই, মানে মাল বিক্রি হলেই তারা চলে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমান যদি আমি মনে করি যে আমি গোটারি ব্যবসা করব আর আমি পিগারি ব্যবসা করব, কোনটা বেটার চয়েস ভাববেন আপনি? আপনি তো ধরেই বসে আছেন, একটা মানুষের জন্য কোনটা বেটার হবে?
বেটার আমি পিগারিটাই বেটার, বেটার
পিগারিটা বেটার হবে, মানে অল্প দিনে রিটার্নটা, হ্যাঁ রিটার্ন
অল্প দিনে রিটার্নটা পাচ্ছেন। তারপরে যেমন গোটের রিস্কটা বেশি, যদি একটা ভাইরাস চলে আসে পুরা সব শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
আর
আপনার তো সেইভাবে এই ফার্মে তেমন কোনো সমস্যা কোনো দিনই হয়নি, তাই তো?
না না না,
তো যারা সে তো জ্বর ঠান্ডা কাশি সবারই অ্যানিম্যাল মাতৃতে এটা থাকবে, মানে যেটুকু হয় কন্ট্রোলের মধ্যেই থাকে, তাই তো নাকি?
ছোটোখাটো প্রবলেম হয় ওই ঠান্ডা লাগার, নিউমোনিয়া, জ্বর জ্বালা। হ্যাঁ,
তো আপনারা যারা farming করতে চাইছেন অবশ্যই আধুনিক এবং মডার্ন সিস্টেমটাকে ফলো করুন এবং শুকরের জন্য নির্দিষ্ট ঘর এবং সঠিক যে নিউট্রিশনের ব্যালেন্স ফিড খাবারটা দিন। আপনি যখন এর আগে ইউনিকর্ন ব্যবহার করতেন সেখানে কি রেজাল্ট পেয়েছেন?
ইউনিকর্ন ইউনিকর্ন ঠিক মতো রেজাল্টটা হয়নি, আসেনি।
আসেনি না? আচ্ছা, আর পশুপতির তুলনায় ইউনিকর্নের তুলনায় এটা বেটার মনে হচ্ছে আপনার?
না, পশুপতির থেকে এটা তুলনা অনেকটাই বেটার।
অনেকটাই বেটার।
হ্যাঁ,
তো যাই হোক, ফিট যদি সঠিক হয় এবং বিশেষ করে ব্রিডিংয়ের ক্ষেত্রে দাদা যেটা দেখালেন, মাত্র 15 দিনের অ্যানিম্যাল বলছেন 5-6 কিলো ওয়েট হয়ে গেছে,
15 দিন হয়নি, 13 দিন হচ্ছে।
13 দিন হচ্ছে।
হ্যাঁ,
তো 13 দিনের বাচ্চা যদি 5-6 কিলো ওয়েট আসে তাহলে তো মনে করতে হবে একটা ফিটের দম আছে নাকি?
হুম হুম,
তো যারা মায়ের দুধ খাচ্ছে, তো যখন বাচ্চা দুধ খায় তখন আমরা অবশ্যই ল্যাকটেশন ফিডটা সাজেস্ট করি। তো এই ধরনের ফিড আপনাদের ফার্মেও ইউজ করুন গ্রোথের জন্য, শাইনিংয়ের জন্য, একটা ইউনিক farming গড়ে তোলার জন্য। কারণ সঠিক ব্যালেন্স ফিড না হলে কিন্তু আপনার farm গ্রোথ হবে না, তাই না?
না,
অ্যানিম্যাল গ্রোথ না হলে তো লাভের পরিমাণ কমবে নাকি?
লাভ কমবে না।
হ্যাঁ, তো অনেক অনেক ধন্যবাদ দাদা, অনেক আমাদের অনেক টাইম দিলেন আমাদের আপনার ফার্মের অনেকটা পরিসর যেভাবে দেখেছিলাম, একদিন বলেছিলাম যে আপনার কাছে আসবো।
হুম, দাদা এসছেন, আপনি এসছেন, আমি অনেক খুশি।
হ্যাঁ বলুন।
আরেকটা দাদা আমি বলতে চাই, যিনি এখানে আসতে পারেননি, আমি দূর থেকে নমস্কার জানাচ্ছি আমাদের দেবাঙ্কর দা, দীপন দাকে
দীপঙ্কর দাকে। হ্যাঁ, তো দীপঙ্কর দাও আপনাকে অনেক হেল্প।
অনেক অনেক হেল্প করেন। যেহেতু ট্রেনিং দিয়েছে, ট্রেনার দেওয়ার পরে যে আমি চিনি না কাউকে, কিন্তু এটা না যে অনেকে হয় না যে ট্রেনিং নিয়ে নিলাম কিন্তু কাজ শেষ, সে কী করে আপনি চাষ করবেন, কীভাবে ব্যবসা করবেন সেটা আপনার বুঝুন, কিন্তু এটা না,
হ্যাঁ ঠিক, শেষ বুঝলেন, মানে আমাদের কাছ থেকে ট্রেনিং পেয়েছে।
ট্রেনিং নেওয়ার পরেও যে আজ 1 বছর হয়ে গেল, 7-এর মাস, 24 সালের 7-এর মাসে ট্রেনিং নিয়েছে, এটা 8-এর মাস হচ্ছে, 1 বছরের বেশি হয়ে গেল।
হ্যাঁ, ট্রেনিং নিয়েছেন, হ্যাঁ 18 মাস, এক বছরের বেশি হয়ে গেল। হ্যাঁ,
কিন্তু এখনোই যখনই যা প্রবলেম হয় সঙ্গে সঙ্গে লড়ে হেল্প পায়।
এবং এখন আমরা তো ছবি করেও পাঠিয়ে দিচ্ছি, ছবি ডিটেলস কোন ওষুধ কিভাবে দেবেন বাংলাতেও লিখে আমরা পিডিএফ করছি, হেল্প হচ্ছে তো মোটামুটি।
ছবি, হ্যাঁ, ছবি করে, হ্যাঁ হ্যাঁ, বাংলাতেও, হ্যাঁ, হেল্প মানে প্রচুর হেল্প, মানে এই যে হেল্প পিছনে যে সাপোর্টটা, এর থেকে আর মানে যে পিছনে আমার কিছু হয়ে যাবে সেই ভয়টা নেই।
তো এটাই হচ্ছে, হ্যাঁ মানে মোটামুটি কথা ডাক্তার তো আসা বন্ধ হয়েছে ফার্মে,
না, ডাক্তার আর আসতে হয়নি।
আগেও যেন না ঢোকে। তো এটাই হচ্ছে বড় জিনিস। তো অনেক অনেক সময় দিলেন, অনেক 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 ধন্যবাদ, ভালো থাকেন দাদা। আচ্ছা, এনাকে।